ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সৌদি আরবের কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সৌদি আরবে এখন যে যত পরিস্থিতি চলতেছে, যেরকম চলতেছে আর কি, এখন সৌদি আরবে সবচেয়ে দালাল ভইরা গেছে। এক নম্বরে দালালের হাত থেকে সবাই সাবধান হয়ে চলবেন। এখন ভিসা যে টাকাতে ভিসা লওয়া যায় ওই টাকাতে কাজ লইতে হয়। কেন জানেন? আমাদের বাংলাদেশি যারা আছে তারা কিডন্যাপিং হইতে, অপহরণ হইতে সব কিছু আরম্ভ করে দিছে মোটামুটি। মোটামুটি আপনি দেখবেন কতদিনের ভিতরে, মানে দেখবেন একবার আপনার যখন ভিসা বন্ধ হয়েছিল আপনার দুই হাজার দশ সালে, তারপরে ওপেন হয়েছে আপনার হইলো দুই হাজার ষোলোতে, ওরকম দেখবেন আলহামদুলিল্লাহ ভিসা এরকম আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে যাবে। কেন? আমাদের বাংলাদেশি যেরকম একটা অপহরণ করতেছে, নির্যাতন করতেছে মানুষ, বাংলাদেশি বাংলাদেশি করতেছে, হয়রানি করতেছে, কাজের কথা বইলা ঠিকমতো কাজ দেয় না, টাকা নিয়ে যায়, টাকা হাতিয়ে নিয়ে যায়। আমি এ পর্যন্ত চার পাঁচ জায়গায় প্রতারণা হয়েছে। আমি নিজে, আমি একজন প্রবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী, আমি এ পর্যন্ত চার পাঁচ জায়গায় টাকা দিয়ে আমি প্রতারণা হয়েছি। কমসে কম আপনার বাংলার প্রায় দুই আড়াই লাখ টাকা প্রতারণা হয়েছি। ভাই, আপনারা যে সৌদি আরবে বসে এরকম শুরু করছেন, আপনারা কি কখনো একবার চিন্তা করছেন যে এটার জবাব কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে একদিন দিতে হবে আল্লাহর কাছে? আমার হক যদি আপনি মেরে খান তাহলে সেটার জবাব আপনি আল্লাহ তাআলার কাছে দিতে হবে। সৌদি আরবে যারাই আসেন নতুন, কাজের সমস্যা, কাজ ঠিকমতো পাচ্ছেন না, ঠিকমতো আপনার সব কিছু পাচ্ছে না, একামা ঠিকমতো একামাও পাচ্ছে না। কেননা আমাদের বাংলাদেশি যারা দালালি করে, ভিসার ব্যবসা করে, তাদের মতো প্রতারণা, তাদের মতো লাঞ্ছনা, মানুষকে যেভাবে হয়রানি করে, মানুষকে যেভাবে মানে দুর্বলতা বানায় দেয়, এটা বলে কারো কাছে ভাষা নাই। আসলে যারা এসব করেন ভাই, এগুলো ছেড়ে দেন ভাই, ঠিক আছে? সৎ পথে ব্যবসা করুন, কম টাকা ইনকাম করুন, আল্লাহ খুশি হবে, বন্দাও খুশি হবে। আপনি বিজনেস করেন সমস্যা নাই, কিন্তু আপনি এসব চিটারি বাটপারি কইরা আপনি ছেলে সন্তান কিংবা মা বাপকে কিংবা ফ্যামিলিকে খাওয়াবেন, এটার জবাব কিন্তু আপনাকে দিতে হবে। এই কারণে বলছি ভাই, এসব দালালি ব্যবসা করেন ঠিক আছে, একজনের উপকার করেন, আল্লাহ তাআলা বলছে একজনের উপকার করলে এটা আল্লাহ তাআলা পছন্দ করে। উপকার করেন, আপনি দালালি করেন, পয়সা খান ঠিক আছে, কাজ যেটা হয় হবে ওইটাই বলবেন। আপনার কম বেশি বললে তো আপনি খামাখা কালার হওয়ার দরকার নেই।
আমি এই পর্যন্ত আপনার প্রায় দুই আড়াই লাখ টাকা আমার এরকম আমাদের বাংলাদেশি দালালরাই মাইরা দিছে আর কি আমার টাকাটা। তো এক দালালের বাড়ি হলো কুমিল্লা, আরেক দালালের বাড়ি হলো আমাদের হাজীগঞ্জ আর কি। আমার আমার বাড়ি হলো শাহরাস্তি, ওনার বাড়ি হলো হাজীগঞ্জ, কাছাকাছি দালাল, ঠিক আছে। বললাম যে ভাই এই হলো আমার চাচাতো ভাই, এই হলো আমার বিচার লোক, এইভাবে বললে তারা আমি টাকাটা দিছি। একজনের নাম হলো সাদ্দাম, আরেকজনের নাম হইল মিরাজ। মিরাজের বাড়ি হইলো আপনার আমার।